আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের লোকজন গাড়ির ভিতরে আসলে অনেক খোঁজাখুঁজি করতেছে। আসলে এখন আর খুব এক আছে বলে আমরা এখন জানতে পারবো আসলে কতটুকু কি আসে বিষয় ভিতরে। আসলে আমি আপনাদেরকে জানার চেষ্টা করতেছি এখানে প্রকৃত আসলে মৃত্যুর সংখ্যা কত ছিল সেটা আসলে আমরা এখনো জানার চেষ্টা করবো। আর একটু যেহেতু এখানে গাড়ির ভিতরে আর কোনো যাত্রী আছে কিনা সে বিষয়ে জানার চেষ্টা করব। ভাইয়া আপনি একটু বলেন যে আপনি যে গাড়ির ভিতরে চেক করছিলেন কোনো যাত্রী বা আছে কিনা কি?
না, ভিতরে ভিতরে কোনো যাত্রী নাই। যে শিওর হইলাম যে নিচে অনেক গভীর, তো এখানে দেখা যায় না, অনেক পানির অনেক স্রোত, তো অনেক চেষ্টা করে দেখলাম না ভিতরে কোনো যাত্রী নাই আমার জানা মতে।
মানে এখন মোটামুটি আপনার কথা অনুসারে এখন আর কোনো যাত্রী নাই,
বাসের ভিতরে এখন আর কোনো যাত্রী নাই।
এটা ক্লিয়ার?
মানে ওই গাড়িতে ওই যে কাইথে রয়েছে না, আমার আমার ইয়ে করে
আচ্ছা, আমি আর একটু বিষয়ে একটু জানার চেষ্টা করব, যারা এখানে ছিল বা দাঁড়িয়ে আছে এখানে মৃতের সংখ্যাটা প্রকৃত কত, প্রকৃত কত?
গাড়ি কাইথে রয়েছে তো ওইদিকে
আচ্ছা, আমি একটু ভাইয়ের কাছে জানার চেষ্টা করি। ভাই, আপনি যখন আসছেন, আসার পর থেকে কতজনের মানে আপনারা মৃত পাইছেন বা কতজন আপনারা উঠে তা বিভিন্ন হসপিটালে নেওয়া নিয়ে যাওয়া হয়েছে?
আমরা আসার পর আমরা তিনজনকে উদ্ধার করা হয়েছে আর কি।
আপনারা আসার পর তিনজন উদ্ধার করছেন, মৃত মৃত তারা মৃত,
মৃতরা বলতে পারবে না তো,
এখন মৃত আমরা বলতে পারি, সেটা বলতে পারবো। এখন হাসপাতালে পাঠানো হয়েছে, এখন ডাক্তার বলবে।
মানে আপনারা তিনজনে উদ্ধার করছেন, উদ্ধার করে মানে তারা।
পাঠানো হয়েছে, হাসপাতালে পাঠানো হয়েছে।
আচ্ছা, আমরা আরেকটু এবার এখানে স্থানীয় যারা ছিল তাদের কাছে আরেকটু জানার চেষ্টা করব আসলে প্রকৃত এখানে মৃত্যুর সংখ্যা কত এখন আসলে।
কোনটা অন্তর ভাইয়ের কোনটা আর ইয়ার কোনটা, এটা দেখা লাগবে তো।
গাড়ি আসলে নিয়ন্ত্রণ হারিয়ে যে অবস্থাটা, রাস্তা আসলে যানজট আপনারা দেখতে পাচ্ছেন লেগে আছে, কিন্তু সাধারণ মানুষ আসলে তাদের চন্দ্রগঞ্জ এস এম কে হসপিটালে আসলে অনেক যাত্রী নিয়েছিল, অনেকে আসলে অসুস্থ অবস্থা নিয়ে নিয়ে গিয়েছিল, কিন্তু দুঃখজনক বিষয় আসলে তারা তাদেরকে আসলে হসপিটালে ভর্তি করানো হয় নাই, যার পরিপ্রেক্ষিতে চন্দ্রগঞ্জ পূর্ববাজার ন্যাশনাল হসপিটাল নিয়ে যাওয়ার পর চিকিৎসা চলছে। আমরা একটু জানার চেষ্টা করব প্রকৃত অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশের মানুষ কিন্তু এখানে দাঁড়িয়ে আসলে কার্যক্রম দেখছে। আমি কফিল উদ্দিন ডিগ্রি কফিল উদ্দিন বিশ্ববিদ্যালয় কলেজের সামনে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন কফিল উদ্দিন কলেজের সামনে কিন্তু এই ঘটনাটা ঘটছে। সবাই আসলে সবাই কিন্তু মর্মাহত, দুঃখিত, এবং যাতে প্রকৃত যারা আসলে স্বজন হারানো, যাদেরকে আসলে স্বজন হারিয়েছে, হৃদয় ভরাক্রান্ত নিয়ে মানে আসলে কি আর বলবো, ভাষা হারিয়ে ফেলেছি। অত্যন্ত দুঃখজনক বিষয়। আমরা আশা করতেছি।